সকল দর্শক বন্ধুদের আমার নমস্কার জানাই। চাকরি বাকরি ও ঘরের কাজকর্ম সামলে যখনই ফ্রি টাইম পাই তখনই হয় হ্যান্ডক্রাফটিং অথবা একটু ছবি আঁকিবুকি করে ফেলি। সেরকমভাবেই আজকে এঁকে ফেলেছি আমাদের জাতীয় পাখির বা ময়ূরের একটি Mandala Art.
আর্টিস্ট আমি নই, তবে মান্ডালা আর্টটি করতে আমার বেশ পছন্দ হয়, তাই ইন্টারনেট থেকে ছবিটি ডাউনলোড করে ফ্রি টাইমটি কাটিয়ে নিলাম এভাবেই। আগের বছর ঠিক এই সময়ই দুর্গাপুজোর আগে আমি মা দুর্গার একটি প্রতিকৃত মান্ডালা আর্টের আদলে অঙ্কন করেছিলাম।
একটি অনন্য এবং জটিল ধরনের জ্যামিতিক, আধ্যাত্মিক এবং প্রতীকী শিল্প এই মান্ডালা শিল্প।
মান্ডালা আর্টের আদলে আসনও একটি সেলাই করেছি আমি। হাতে আঁকা
রঙিন চিত্র বা জ্যামিতিক কোনো আকৃতি যদি পরপর একইভাবে সাজানো হয় তবেই তা তৈরি করে মান্ডালা। আমাদের এই ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু অনেক বড় বড় আর্টিস্ট আছেন, তাই আমি যদি কোনো ভুল ত্রুটি করে থাকি মার্জনা করে দেবেন।
জন্মকর্ম সবই আমার ভারতবর্ষে। আমাদের জাতীয় পাখি এই ময়ূর, আর তারই শারীরিক গঠন মান্ডালা আর্টের মাধ্যমে তুলে ধরার দুঃসাহস করলাম।
রান্না করাও এক ধরনের আর্ট। মেশিনের মতো কোনো রকম যন্ত্রপাতি চালিয়ে, মানে হাতা খুন্তি নাড়িয়ে একটার পর একটা উপকরণ মিশিয়ে রান্না করলে সেটা কিন্তু সুস্বাদু হয় না। অনেকটা যত্ন, ভালোবাসা আর আন্তরিকতা দিয়ে রান্না করলে রান্নার স্বাদের মাত্রা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়।
তাই ওই আর্টের পাশাপাশি আমার এই আর্টটিও উপস্থাপন করলাম।
মনে করি কোনো কাজই ছোট নয়, যে কোনো কাজই অত্যন্ত মনোযোগিতার সাথে আর দৃঢ় সংকল্পের সাথে যদি আমরা করতে পারি আর সেটিকে নিয়ে যদি এগিয়ে যাই, তাহলে অবশ্যই একদিন সাফল্যের সিঁড়িতে আমরা পা দিতে পারব। এই মান্ডালাটি খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে ভারতে আবির্ভূত হয়েছিল বৌদ্ধ শিল্পের মাধ্যমে। সিকিমের শিল্প ও নৈপুণ্যে Mandala Art সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, বিশেষ করে থাংকা পেইন্টিং, কার্পেট বুনন, কাঠের খোদাইতে।
যদি আমার করা এই আর্টটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করার অনুরোধ রইল।
মান্ডালাস জটিল গাণিতিক অভিব্যক্তিকে সহজ আকার এবং ফর্মগুলিতে অনুবাদ করে। মান্ডালা শব্দটি সংস্কৃত থেকে উদ্ভূত এবং এর অর্থ পবিত্র বৃত্ত। যে কোনো মান্ডালার জন্য প্রথম ধাপ হলো একটি গ্রিড তৈরি করা। এরপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে কোনো একটি নির্দিষ্ট বৃত্ত থেকে কোন মৌলিক আকারগুলি বিকিরণ করতে চান, যেমন একটি উল্টানো ইউ বা ভি। তারপর পরবর্তী স্তরটি কিছুটা আলাদা হওয়া উচিত। আপনি আকৃতিটি কিছুটা পরিবর্তন করতে পারেন, বিভিন্ন স্ট্রোক বা রং দিয়ে এটি পূরণও করতে পারেন। এটি একই প্যাটার্ন, কিন্তু এই ছোট বৈচিত্র্যগুলি আপনার অংশটি সম্পূর্ণ হয়ে গেলে আপনাকে একটি ভিন্ন চেহারা দেবে। মান্ডালা আর্টের আদলে তার শারীরিক গঠনে পরিপূর্ণতা পেল আমাদের জাতীয় পাখি ময়ূর।